আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, তীব্র গরম এবং তাপদাহ, এই তাপদাহে আসলে আমরা মানুষ হিসেবেই টিকে থাকা মুশকিল। যে একটা অবস্থা, গরমে টিকে থাকার মতো অবস্থা নেই। যদিও এই গরমেও অনেক মানুষ দেখেন খেতে খামারে কাজ করছে, আমাদেরও এই গরমের মাঝেই খামার পরিচালনা করতে হচ্ছে। কিন্তু সামনে কুরবানি, এই সময় আসলে এই তীব্র গরমে গরুর যদি অসুস্থ হয় বা আপনার অসুস্থিতে ভুগে, এর ফলে যদি কোনো গরুর সমস্যা হয়ে যায়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, আমাদের আসলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ এই গরমে অনেক গরু কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দেয় এই গরমটা নিতে না পারার কারণে। তো খাওয়া দাওয়াটা ছেড়ে দিলে তখন কিন্তু গরু শুকিয়ে যাবে, আর সামনে যেহেতু কুরবানি, এখন এগুলো হলে আমাদের খুব সমস্যা হয়ে যাবে। তো গরম প্রতিরোধে আমরা কি করতে পারি? প্রথমে আমি বলি, আসলে এই গরম বন্ধ করার মতো আমাদের হাতে কিছু নেই, যেহেতু আল্লাহ তাআলা যা চাইবেন তাই হবে। আবহাওয়ার একটা ব্যাপার থাকে, আর আবহাওয়া তো সৃষ্টিকর্তার হাতে, আপনার আমার হাতে নাই। কিন্তু আমরা তারপরও আবহাওয়া বার্তায় বুঝতে পারি যে কখন আবহাওয়াটা কী হবে, সেই হিসেবে আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। এখন যেমন তীব্র গরম, আমার যে অঞ্চল, সামনে আরও দু তিন দিনও বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই, তারপর তো আরও বাড়বে। তো আমি যেটা করতেছি সেটা হলো যে আমার গরুগুলোকে কিন্তু আমি দিনে যদিও যদি পারতাম দুইবার তিনবার চারবার গোসল দিতাম, পারি না, একবার দিই, এবং সবসময় তারা যাতে ঠান্ডা থাকে এই ব্যবস্থা রাখার চেষ্টা করি। তা আপনারা যারা মোটামুটি প্রান্তিক খামারি বা আমার মতো ছোট খামারি, তারা আহামরি কিন্তু মনে করেন যে এই গরুর জন্য আইপিএস, জেনারেটর এই ব্যবস্থাগুলো রাখতে পারেন না। যদিও বা আমাকে রাখতে হবে, হয়তো বা সামনের বছর থেকে আইপিএস ছাড়া আমি নিজেও চলতে পারবো না, কারণ আমার গরুর সমস্যা হয়ে যেতে পারে নাইলে। তো যাদের আমাদের আইপিএস তাই আমরা তো সবসময় আসলে ফ্যান ট্যান চালাইতে পারি না, তো আমরা কি করবো? আমাদের যেটা করতে হবে, যেমন আমার সিমেন্টের টিন দেওয়া আছে উপরে, মানে সিমেন্টের শিট দেওয়া উপরে, অনেকের লোহার যে স্টিলের টিনগুলো এগুলো দেওয়া, সে ঘরগুলোতে আরও তাপ পড়ে। তো আপনারা যাদের ঘরে প্রচণ্ড তাপ পড়ে, গরু হাঁপাচ্ছে অথবা ক্রস টাইপের ফ্রিজিয়ান টাইপের গরু পালন করেন, ক্রস ফ্রিজিয়ান থাকলে মিনিমাম দুইবার গোসল দিবেন, দেশি গরুগুলো থাকলেও একবার দুইবার গোসল দেওয়ার চেষ্টা করবেন। এই গরমে গোসলটা একেবারে মিস দিবেন না। আমি একটা জিনিস বলতে পারি, আপনার যদি গোসলটা যদি দুইবার করে দিতে পারেন এই গরমে গরুকে, আপনার গরু কিন্তু এই গরমে খাওয়া দাওয়াটা ছেড়ে দিবে না। গরমে গরু খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কিন্তু এই গোসলটা দিলে গরুটা স্বতঃস্ফূর্ত থাকবে, ফ্রেশ থাকবে। আশা করি অন্তত খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া জনিত সমস্যা হবে না। আমার গরুকে কিন্তু আমি প্রচুর পানি খাওয়াচ্ছি। এই যে গরম, আপনারা অনেকে দানাদারের সাথে পানি দিয়ে ভর্তি করে দেন, আমি দানাদারের সাথে কিন্তু পানি দিই, দানাদারটা মাখো মাখো করে রাখি। আমি দানাদারের সাথে পানি তেমন দেই না বললেই চলে, অল্প একটু দানাদারের সাথে অল্প একটু খালি পানি দিই, মানে দানাদারটা মেখে নিতে যতটুকু, বা কোনো গরু যদি পানি বেশি খায় তাকে একটু ঝোল ঝোল করে দিই। মূল কথা যে যেভাবে খেতে চায়, কেউ যদি পানি কম দিয়ে খায় তাকে পানি কম দিয়ে দিই, কেউ যদি বেশি খেতে চায় তাহলে তাকে বেশি দিই, নিজে থেকে বেশি দিই না, না খেলে পানিটা বাড়ায় দিই। কিন্তু প্রচুর আমি ঠান্ডা পানি খাওয়াচ্ছি এই গরমে। প্রচুর বলতে আমি কিছুদিন আগে গরুকে তেমন পানি খাওয়াতামই না, আমি গরুকে কিন্তু তুলনামূলক আপনাদের থেকে পানি কম খাওয়াই ভাই, যদিও সবসময় গরুকে পানি খাওয়ানো উচিত, এটা ঠিক না পানি কম খাওয়ানো, কিন্তু এই যে আমার চারি তো একটা করে সিস্টেম, মানে ওইখানেই আমি খড় দিই, ওইখানেই দানাদারটা দিই, ওইখানেই সব আমি ভাগ করি নাই। ভাগ করতে গেলে সমস্যা আছে অনেক ধরনের, সুবিধা আছে অসুবিধা আছে। এই ভাগ করতে গেলে আমার কর্মচারী বেশি লাগবে, কারণ সবসময় চারিগুলো পরিষ্কার করার লোক লাগবে। আর এমনি কিন্তু এই সমস্যাটা হয় না, এখানে গোসলের সময় এটা ধুয়ে দিয়ে আবার দানাদার খাবারটা দেওয়া যায়। তো আমার যেহেতু লোক জনবল যাতে কম লাগে, চারি একটা করে, তো একটা চারিতে কিন্তু আমার সবসময় পানিটা রাখা যায় না, কিন্তু আমি তারপরও চেষ্টা করতেছি তাদের অন্তত দুপুরবেলা পেট ভর্তি করে যতটুকু চায় পানি খাওয়াইতে। আমি প্রতিদিন দুপুরে এগুলোকে প্রচুর পানি খাওয়াচ্ছি, মানে যতটুকু যে খেতে চায় খাবে। এখানে কোনো লবণ দিই না, কোনো কিছু দিই না, শুধু পানিটা দিই, তারা শুধু পানিটা খাচ্ছে। এবং দানাদার যখন দিচ্ছি, দানাদারটা দেওয়ার পরে আমি চারিতে পানি দিচ্ছি, তাদের ইনশাল্লাহ তারা পানিটা খাবে। মানে আগে দানাদারটা দিচ্ছি যাতে আবার পানি খেয়ে পেটটা ভর্তি না করে ফেলে। দানাদারটা খাওয়ার পর ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, তারা ঠান্ডা পানি যতটুকু ইচ্ছা খায়। তো পানিটা প্রচুর দিচ্ছি যাতে ডিহাইড্রেশনে না ভুগে। তো আমরা পানি অবশ্যই দিব, আর গোসলটা ভাই অবশ্যই দিতে হবে। আমি আজকে সারাদিনে একবার গরুগুলোকে গোসল দিচ্ছি, কিন্তু আমি ভাই কালকে দুইবার তিনবারও গোসল দিতে পারি, কারণ সারাদিন আজকে বিদ্যুতের সমস্যা হয়নি। যদি বিদ্যুতের সমস্যা হয় গরুগুলোকে হয়তো বা দুইবার গোসল দিতে হবে। আমি বলবো যাদের বিদ্যুতের সমস্যা আছে প্রচুর, আপনারা মিনিমাম দুইবার গরুকে গোসল দেন, সকাল বিকাল দুইবার গোসল না দিলে ভাই গরু গরমে অসুস্থ হয়ে যাবে, খাওয়া দাওয়া ছেড়ে দিবে, সমস্যায় পড়ে যাবে। তো আমরা গরুগুলোকে এখন, আগে তো একবারও দিতাম না, এখন পারলে দুইবার গোসল দিব। গোসল দিলে আসলে এই গরমের ঠান্ডা জনিত সমস্যা হওয়ার আমি কারণ দেখতেছি না। আমার মনে হয় গোসল দিলে ভালোই হবে এবং গরুটা ফ্রেশ থাকবে, দেখতেও চকচক লাগবে, কুরবানিতে চকচক লাগলে দামও ভালো পাবেন, পাশাপাশি গরু সুস্থ থাকলো আর কি। এখন মূল যেটা সমস্যা সব থেকে সেটা হলো গরমে গরু খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে। আমরা এই গরমে গরমে গরুগুলোর যত্ন নিব ভাই, প্রচুর পানি খাওয়াবো, ঠান্ডা পানি, পাশাপাশি গোসল করাই দিব ঠিক মতো। আর যদি আমরা পারি স্লাইনযুক্ত পানি খাওয়াইতে পারি গরুকে। গরু অনেক ধরনের স্লাইন পাওয়া যায়, আমি আপনাদের কোনো নাম উল্লেখ করে দিচ্ছি না, নাহলে আবার আপনার সেই কোম্পানি নির্ভর হয়ে থাকবেন যে শুধুমাত্র এইটাই বুঝি খাওয়ানো যাবে, অন্য যাবে না। আপনারা যে কোনো গরুর স্লাইন গরুকে খাওয়াইতে পারেন পানির সাথে, এতে কিন্তু তাদের শরীরের মোটামুটি পানির যে ঘাটতিটা এটা পূরণ হবে এবং শরীরটা কিন্তু একটা কি বলা যায় যে একটা এনার্জি কাজ করবে। স্লাইন খেলে যেহেতু শরীরে একটা এনার্জি চলে আসে তাৎক্ষণিক, এই এনার্জিগুলো চলে আসবে, তাতে কিন্তু গরুগুলা একটু চঞ্চল স্বভাবে থাকবে। আর এমনি গরু কিন্তু দেখবেন যে গরমে নেতায় পড়ে, দুর্বল মনে হয়, শরীর চলে না, কি একটা অবস্থা। শীতে গরমটা আরো বেশি খারাপ, শীতে গরু মোটা তাজা করতে প্রচুর মজা, কিন্তু গরমেই গরম গরু মোটা তাজা করতে মজা নেই, গরু খেতে চায় না, এই সমস্যা ওই সমস্যা, সমস্যার শেষ নেই। তো আমরা এই গরমে যেহেতু আমরা গরম আটকাতে পারবো না, আমরা এই গরমে গরুকে সুস্থ রাখার চেষ্টা করবো। সুস্থ কীভাবে? ঔষধ দিয়ে, ঔষধ দিয়ে না, এই যে গোসল দিয়ে, তাকে ঠান্ডা পানি খেতে দিয়ে এবং সে যাতে ঠান্ডা থাকে এই ব্যবস্থাগুলো করে। সবসময় ঘর ফাঁকা রাখতে হবে, কোনো রকম ঘরে পর্দা টর্দা থাকলে সব ছিঁড়ে ফেলায় দেন ভাই, কোনো পর্দা টর্দা রাখার দরকার নেই, সব ছিঁড়ে ফেলায় দেন, চারপাশ থেকে বাতাস ঢুকবে ঘরে। আরও আবদ্ধ ঘর থাকলে ঘর ভেঙে ভেঙে ফাঁকা করে দেন। মূল কথা গরুকে বাতাস যেমন ঘরে ঢুকে আবার ঘর থেকে বাতাস বের হয়, মানে গরম বাতাস যাতে এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে চলে যায়, এরকম যাতে ফাঁকা থাকে এই ধরনের ব্যবস্থা করেন। এতে করে খামারটা ঠান্ডা থাকবে, গরু সুস্থ থাকবে, গরু সুস্থ থাকলে আপনি আমি সুস্থ থাকবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।